আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, আজকে দেখিয়ে দেবো অ্যালেক্সের মধ্যে চমৎকার চমৎকার ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন, আর স্পেশালি ডিসকাউন্ট প্রাইজে কিন্তু পাবেন। ঈদ পরবর্তী সালামি অফার বলেন, ধামাকা সেল বলেন, যাই বলেন, একদম টোটালি এগুলা এক মানে মার্কেট থেকে অনেক কম প্রাইজে পাচ্ছেন। এবং আমরা সবসময় জানেন যে কাপড় বিডি সবসময় একদম রিজনেবল প্রাইসে দেয়। আমরা যেই প্রাইস সেল করি তার থেকে কিন্তু কম প্রাইস আজকে দিয়ে দেবো ইনশাল্লাহ গাউনগুলো। সো স্টক লিমিটেড, একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে, কারণ যেহেতু অফার দিচ্ছি সবাই কিন্তু বেশি বেশি নিচ্ছে। সো এরপর আর কোনো কম পারা যাবে না, সুযোগ নাই। যেটা প্রাইসটা দিব আজকে অফার প্রাইস, সেটাই ফিক্সড প্রাইস, একদম ফিক্সড। যারা নেবেন শুধু ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের শপে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। যেটা যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটু ডিটেলস বলে দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপ চলে আসবে। আপনি যেটা সুবিধা হয় যেই গাউনগুলো নেবেন সেই গাউনগুলোর ছবিগুলো আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিয়ে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা আর ডেলিভারি চার্জ ঢাকাতে হলে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বিকাশ নাম্বার আমাদের থেকে দিবে, আপনি নাম বিকাশ করে দিবেন টাকাটা, ডেলিভারি চার্জের টাকাটা, আর বাকি টাকা ড্রেসের হাতে পেয়ে ড্রেসের টাকা দিয়ে দিবেন। আর হোম ডেলিভারি নিলে ডেলিভারি ম্যান যাবে আপনার কাছে, গেলে আপনি ড্রেসটা হাতে রেখে বুঝে পেয়ে দেন তার কাছে টাকা দিয়ে দিবেন। আর যদি সুন্দরবন কুরিয়ার নেন বা কুরিয়ার অফিস থেকে নেন তাহলে কুরিয়ার অফিসে যাবেন, টাকা দিবেন, পার্সেল নিয়ে যাবেন। এই হচ্ছে সিস্টেম। আমরা আমাদের শপের অ্যাড্রেস প্রথমে দেখিয়ে দিব। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। সরাসরি চাইলে আমাদের শপে এসে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে যেতে পারেন, কোনো প্রবলেম নাই। হ্যাঁ, আর যেটা বলছি প্রাইসটা ফিক্সড, এর থেকে আর কম পসিবল না, কেউ বার্গেনিং করবেন না। চমৎকার একটা কালার প্রিন্ট দেখেন কি সুন্দর, ব্ল্যাকের সাথে মাস্টার্ড, চমৎকার মাল্টি কালার কম্বিনেশন দিয়েছে। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির অ্যালেক্স জর্জেটের মধ্যে হবে, একদম লাইট ওয়েট কাপড়। আর নেক পোর্শন খুব সুন্দর করে এখানে একটা কুচি করা আছে, দেখেন কি সুন্দর করে কুচি করা আছে, শু বাটন করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, আমি একটা, একটা একটু ডিটেলস দেখাই কি সুন্দর করে দেখেন স্লিভসে। এই যে হচ্ছে স্লিভসটা, নর্মাল স্লিভস থাকছে, আর কমারে ফিতা দেওয়া আছে, প্রত্যেকটা অ্যাডজাস্টেবল। এগুলো বডি সাইজ ম্যাক্সিমাম বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত হয়, আর লম্বা হচ্ছে পঞ্চাশ বাহান্ন চুয়ান্নর মধ্যে হবে, বাহান্ন থেকে চুয়ান্নর মধ্যে লং হবে। চমৎকার ফ্লোরাল গাউন, এই দেখেন ফুললি ফুল, কমারে হিউজ পরিমাণ কুচি আছে। ব্যাক পার্ট দেখাই একটা, একটু ব্যাক পার্টটা দেখিয়ে দিব। ব্যাক পার্টে কিন্তু কুচি আছে, এটার মধ্যে ব্যাক পার্টে কুচি আছে খুব সুন্দর, এবং স্লিভসে কিন্তু কুচি আছে, স্লিভসে শোল্ডারে কিন্তু কুচিটা আছে, এটার মধ্যে আমি একটু দেখাই দেখেন স্লিভসে কিন্তু কুচি করা আছে খুব সুন্দর করে এখানে। এই যে খুব সুন্দর ডিজাইনার একটা স্লিভস পাচ্ছেন, চমৎকার। এটার মধ্যে কি কি কালার প্রিন্ট আছে আমরা দেখিয়ে দিব। এই যে চমৎকার আরেকটা আছে লাইটের মধ্যে হবে, একদম অ্যাশের মধ্যে চমৎকার মাল্টি কালার ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, খুব সুন্দর এগুলি, এটাও নিয়ে আনতে পারেন। এগুলো সাতশো নব্বই টাকা প্রাইস ছিল, আমরা এখন সাতশো বিশ টাকা দিব। বাট মার্কেটে কিন্তু আটশো পঞ্চাশ নয়শো পঞ্চাশ যে যেমন পারে সেল করে, বাট আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন এগুলা, মানে সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে। খুব সুন্দর। এই হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে চমৎকার মাল্টি কালার প্রিন্ট, খুব সুন্দর, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। খুব সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে হবে, প্রাইস সাতশো বিশ টাকা অনলি। এবার পরবর্তী ডিজাইনে যাবো। এই যে এটার মধ্যে আরেকটা আছে, এটা বাটন ছাড়া, সামনে বাটন ছাড়া হবে, এই যে ফুললি ফুল কিন্তু কুচি করা আছে ভিউয়ার্স, একটু চেঞ্জ আছে ডিজাইনটা, একই রকম প্যাটার্নের হবে, একটু চেঞ্জ আছে। চমৎকার একটা মাস্টার্ড কালারের মধ্যে চমৎকার কম্বিনেশন, খুব সুন্দর কালেকশন। হ্যাঁ, খুব সুন্দর কালেকশন, প্রাইস পাচ্ছেন সেম। একটু ব্যাক পার্টে দেখেন, এটা আবার ব্যাক পার্টে জিপার আছে, এই যে ব্যাক পার্টের চমৎকার জিপার আছে, ফ্রন্ট পার্ট ব্যাক পার্টে কুচি হবে। প্রাইস সাতশো বিশ টাকা দিয়ে দেবো অনলি সাতশো বিশ টাকা। এটার মধ্যে কি কালার প্রিন্ট থাকলে আমরা দেখিয়ে দিব। যে চমৎকার একটা আছে গ্রিন, একটু বটল গ্রিন টাইপের মধ্যে হবে, এটাও নিয়ে নিতে পারেন, প্রাইস সেম সাতশো বিশ টাকা অনলি, এটাও নিয়ে নিতে পারেন সাতশো বিশ সেম। পরবর্তী কালেকশন যাবো, এবার দেখা হচ্ছে যেটা খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে আছে, এই যে খুব সুন্দর প্রিন্ট, প্রাইস সেম সাতশো বিশ। আজকের ভিডিওতে প্রত্যেকটা গাউনে কিন্তু এই প্রাইস থাকবে, সবগুলো আমরা একই প্রাইসে দিয়ে দিব আপনাকে। চমৎকার একটা কালার হচ্ছে এটা, একটু লাইট অনিয়ন টাইপের কালার হবে এটা, এটাও নিয়ে নিতে পারেন। আজকে আমরা অনেক গাউন দেখাবো, একদম অনেকের প্রিন্ট আছে আমাদের, অনেকগুলো কালেকশন আছে, সবগুলোই দেখাবো। একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনার পছন্দের ড্রেসগুলো নিতে পারবেন। এই যে খুব সুন্দর আর একটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন, প্রাইস সেম মাত্র সাতশো বিশ। পরবর্তী কালেকশন যাবো, এই যেটা, এটা হচ্ছে এই যে আরেকটা চমৎকার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে অন্য ডিজাইন। এটা কিন্তু কাপড়গুলো সব অ্যালেক্সের মধ্যে হবে, সফট অ্যালেক্স। এটা হচ্ছে আপনার ডিজাইন হচ্ছে এটা, কোমরে কুচি আছে, এটা হচ্ছে স্লিভসটা, এই দেখেন স্লিভসের ডিজাইনটা দেখেন কি সুন্দর। এখানে চমৎকার একটা প্যানেল করা আছে এবং ফ্রেল করা আছে, খুব সুন্দর করে স্লিভসে ফ্রেল করা থাকবে। খুব সুন্দর একটা ডিজাইনের স্লিভস, কোমরে একটা চমৎকার ফিতা পাচ্ছেন এবং লং আছে এটা পঞ্চাশ, এটা লং আছে পঞ্চাশ বাউন্নর মধ্যে হবে, খুব সুন্দর, প্রাইস সেম সাতশো বিশ। এটার মধ্যে কি কালার প্রিন্ট আছে সেটা আমরা দেখিয়ে দিব। ওয়াও, ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, ব্ল্যাকের মধ্যে এই যে প্রিন্টগুলো, ফ্লাওয়ার প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর, খুব চমৎকার প্রিন্ট এটা, প্রাইস সেম সাতশো বিশ। ফিতা দেওয়া আছে কোমরে, স্লিভসটা স্পেশালি অনেক সুন্দর লাগছে আমার কাছে। সো এগুলি বানিয়ে মানে যখন পরবেন, পরে যখন ফটোশুট করবেন অসম্ভব সুন্দর লাগে এগুলি, খুবই সুন্দর এগুলো। আর এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে, একদম রিজনেবল প্রাইসে আছে, জাস্ট নিয়ে পরে ফেলবেন। ফ্রি সাইজ থার্টি সিক্স থেকে শুরু করে একদম ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত বডিতে ম্যাক্সিমাম পরতে পারবেন। চমৎকার একটা ফ্লোরাল গাউন পাচ্ছেন, জাস্ট এটা কিন্তু আপনি পরে বাইরে যেতে পারবেন, বাসায় পরতে পারবেন, সবভাবে এগুলো ইউজ করতে পারবেন। ওয়াও, এটা দেখেন এত সুন্দর সুন্দর প্রিন্ট আপনার জন্য বাছাই করে করে নিয়ে আসি, দেখেন কি সুন্দর প্রিন্ট নিয়ে আসছি, এটা অনেক সুন্দর প্রিন্ট, প্রাইস সেম সাতশো বিশ। এটা মানে ডিজাইনের চেঞ্জ না ভিউয়ার্স, এটা একটু চেঞ্জ আছে স্লিভসটা। এটা হচ্ছে এই যে এইটা আপনারা অনেকে চিনেন যারা নেন এই ডিজাইনটা, এই যে এটা হচ্ছে স্লিভসে আপনার হচ্ছে যে ফিতা দেওয়া আছে, এটা খুবই সুন্দর এবং কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, লং আছে বাউান্ন, এটা লং আছে বাউান্ন ম্যাক্সিমাম, বডি সেম বিয়াল্লিশ চুয়াল্লিশ ম্যাক্সিমাম পড়তে পারবেন। আপনার হচ্ছে আমরা এবার এইটার মধ্যে কি কি প্রিন্ট আছে দেখিয়ে দিব। এই যে খুব সুন্দর একটা প্রিন্ট হচ্ছে এটা, এটাও অনেক সুন্দর, বটল গ্রিন কালারের মধ্যে হবে, খুব সুন্দর ফ্লোরাল প্রিন্ট, প্রাইস মাত্র সাতশো বিশ। এ হচ্ছে আরেকটা প্রিন্ট, খুবই সুন্দর আরেকটা প্রিন্ট হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, প্রাইস সেম সাতশো বিশ টাকা অনলি বিয়াস, সাতশো বিশ টাকা দিয়ে পাচ্ছেন এই কালেকশনটা, খুবই সুন্দর একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। যদি এরকম হয় যে একটা শেষ হয়ে গেছে, আপনারা আরেকটা স্ক্রিনশট নেবেন, হুম হতে পারে। এগুলা কিন্তু সেম প্রিন্ট আর রিস্টক হবে না, এগুলো ডিজাইন সেম ডিজাইন রিস্টক হয়, বাট প্রিন্টগুলো প্রতিবারই নতুন নতুন প্রিন্ট আসে। দেখেন কি চমৎকার আর একটা প্রিন্ট হচ্ছে এটা, প্রাইস সেম সাতশো বিশ। তো এই জন্য একটা প্রিন্ট শেষ হয়ে গেলে আরেকটা প্রিন্ট দেখে নিয়ে নেবেন। এই যে চমৎকার আরেকটা প্রিন্ট হচ্ছে এটা, প্রত্যেকটা প্রিন্ট বাছাই করা করা প্রিন্ট বিয়াস, প্রাইস সেম সাতশো বিশ। এই যে এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, চমৎকার। আপনার কাপড়গুলো খুব শাইনিং এবং হচ্ছে আপনার একদম সফট অ্যালেক্সের মধ্যে জর্জরা কাপড়, এগুলা অনেক বেশি কমফোর্টেবল হবে এই সিজনে পরার জন্য, খুবই সুন্দর। এই যেটা অ্যালেক্স কাপড় এতটা মানে খুব সফট অ্যান্ড কমফোর্টেবল, এগুলি পরে অনেক বেশি কমফোর্টেবল, চমৎকার প্রিন্ট এটা, প্রাইস সেম সাতশো বিশ। পরবর্তী প্রিন্টে চলে যাবো। একটু রেডের মধ্যে থাকছে একটা চমৎকার একটা প্রিন্ট কালার, খুব চমৎকার কম্বিনেশন, ডিজাইন কিন্তু এটি আছে, প্রাইস সেম সাতশো বিশ। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে খুব সুন্দর আরেকটা প্রিন্ট হচ্ছে এটা, একদম একটা চমৎকার ম্যাজেন্টা টাইপের কালারের মধ্যে হবে। আরও আছে প্রিন্ট, এই যে একটা প্রিন্ট, এই যে দেখেন ব্লু এর মধ্যে কি সুন্দর সুন্দর প্রিন্ট, মানে প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এগুলি পরে যেমন কমফোর্টেবল হবে, প্রাইস দিচ্ছে একদম সুপার ডিসকাউন্টে। আর এগুলি আপনার পরলে দেখতে অনেক সুন্দর দেখায়, খুব সুন্দর। এই যে চমৎকার বটল গ্রিন কালারের মধ্যে দেখেন, সেম ডিজাইন জাস্ট প্রিন্ট মানে কালার প্রিন্ট চেঞ্জ। আর আছে এই ডিজাইনে। আচ্ছা, এবার আমরা আরেকটা ডিজাইনে যাব। এই যে এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কি ডিজাইন? এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল, টান দিলে অ্যাডজাস্ট হবে অ্যালেক্সের মধ্যে এটা। আর এই হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ফুল স্লিভস হবে এবং নিচে লেয়ার করা আছে। এগুলো চুয়ান্ন ম্যাক্সিমাম, এই যে লং, এই যে নিচে লেয়ার করা আছে, দেখেন কি সুন্দর প্রিন্ট, প্রাইস সেম। এই যে বলছি একই প্রাইসে আমরা প্রত্যেকটা গাউন আজকে দিব আপনাদেরকে। একদম ব্ল্যাকের মধ্যে এক চমৎকার প্রিন্ট আছে একটা, এটাও নিয়ে নিতে পারেন, same just colour print change, প্রত্যেকটা প্রিন্টের সাথে সাথে কালার চেঞ্জ হবে। এই যে আরেকটা, এটা কিন্তু নিচে লেয়ার করা আছে, প্রত্যেকটা নিচে লেয়ার করা আছে। এটা প্রাইস কিন্তু আরও বেশি, এটা আটশো নব্বই টাকার গাউন, সাতশো বিশ টাকা দিচ্ছি আমরা, একদম সেম প্রাইস দিচ্ছি সাতশো বিশ। ব্ল্যাকের মধ্যে একটা আছে, দেখেন কি সুন্দর প্রিন্ট, নিচে লেয়ার করা আছে, একদম অ্যালেক্সের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির, প্রাইস সেম সাতশো বিশ। এই যে একটা আছে, এটা চমৎকার গোল্ডেন মাস্টার্ড কালারের মধ্যে হবে, খুব সুন্দর প্রিন্ট, প্রাইস সেম সাতশো বিশ টাকা অনলি। এই যে আরেকটা আছে, এটা ব্ল্যাকের মধ্যে চমৎকার মাস্টার্ড কালার সাথে প্রিন্ট করা আছে, প্রাইস সেম সাতশো বিশ। এ হচ্ছে আরেকটা সাতশো বিশ টাকা, প্রাইস সেম সাতশো বিশ। পরবর্তী কালার প্রিন্টে যাব, এ হচ্ছে আরেকটা সুন্দর কালার প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে আছে চমৎকার, প্রাইস সেম সাতশো বিশ টাকা অনলি। ব্লুর মধ্যে একটা দেখিয়ে দিব, এগুলো সব সেম ডিজাইন ছিল, নিচে লেয়ার করা। কাপড়গুলো একদম প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে হবে, বেশ খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে। সো এগুলো ভিডিও থেকে ইন রিয়েল ইনশাল্লাহ অনেক বেশি সুন্দর হবে, আপনি নিশ্চিন্তে নিঃসন্দেহে নিতে পারেন। এই যে চমৎকার আরেকটা প্রিন্ট হচ্ছে এটা, এটাও কিন্তু আপনি নিয়ে নিতে পারেন, প্রাইস সেম সাতশো বিশ টাকা অনলি। যার যেটা পছন্দ হয় ভালো লাগবে নিয়ে নেবেন। সো এই হচ্ছে আরেকটা, আর কয়েকটা আছে, অল্প কয়েকটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন এগুলি সামনাসামনি অনেক বেশি সুন্দর বিয়াস, কাপড়গুলো একদম সফট অ্যান্ড কমফোর্টেবল, কমার ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। সো একদম থার্টি সিক্স থেকে শুরু করে আপনার একদম ফর্টি টু ফর্টি ফোর পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। রেডের মধ্যে দেখা যাচ্ছে red black combination, red black আপনার হচ্ছে গোল্ডেন বিস্কিট কালার মধ্যে কম্বিনেশন, খুব সুন্দর প্রিন্ট, প্রাইস সেম সাতশো বিশ টাকা অনলি। পরবর্তী প্রিন্টে যাচ্ছে আমরা, এটা আরেকটা গোল্ডেন বিস্কিটের মধ্যে হবে, খুব সুন্দর প্রিন্ট, প্রাইস সেম। প্রিন্টগুলো দেখেন জাস্ট, প্রাইস সেম সাতশো বিশ। এটা হচ্ছে আরেকটা একটু ডার্ক অ্যাশ টাইপের মধ্যে হবে, এটাও কিন্তু নিয়ে নিতে পারেন বিয়াস, খুব সুন্দর কালেকশন, প্রাইস সেম সাতশো বিশ।
এটা হচ্ছে আরেকটা গোল্ডেন বিস্কিটের মধ্যে হবে, এটা নিয়ে নিতে পারেন। Same just colour change, price সাতশো বিশ টাকা অনলি পিস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ভিডিও শেষ করে দেবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।